আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে রাজরানী পকেট স্লিপ আবায়া বোরকা। খুবই চমৎকার একটা আউটফিট দিবে। আর এই প্রোডাক্টগুলো অনেক প্ল্যাটফর্মে সাত থেকে আট হাজার টাকা সেল করে থাকে, বাট আমরা নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি বলে প্রাইসটা একদম রিজনেবল হয়ে থাকবে। দেখতেই পাচ্ছেন পুরাটা আবায় জুড়ে কিন্তু খুবই চমৎকারভাবে এখানে কলকা রয়েছে, প্লাস এখানে এমসি স্টোন ওয়্যারে কাজ করা রয়েছে। যদি ক্লোজলি একটু দেখিয়ে দিই আপনার বোঝার সুবিধার্থে, গোল্ডেন প্লাস পার্পল স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, এমসি স্টোন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখি, আপনি যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন প্রোডাক্টটা এইভাবে যাচাই করে দেখে নিবেন যে পাথরগুলো কি ওঠে কিনা। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টটা পাওয়ার পর এইভাবে হাতে হ্যান্ড ফিল নেবেন, যাচাই বাছাই করবেন, তারপর মনে হয় যদি প্রোডাক্টের গুণগত মান ভালো তাহলে ইনশাআল্লাহ অবশ্যই পারচেস করবেন। খুবই চমৎকার একটা আউটফিট দিবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দশ থেকে নয়টি কলকা রয়েছে, খুবই চমৎকার একটা আউটফিট দিবে। তাছাড়া কিন্তু এটার গেটটা যদি চলে যায় আপনি দেখতেই পাচ্ছেন অলমোস্ট চারশো গেট রয়েছে, অলমোস্ট চারশো গেট রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ পকেট স্লিভের একটা আবায়া বোরকা, বিয়ে বা অনুষ্ঠানের জন্য কিন্তু খুবই চমৎকার একটা আউটফিট দিবে। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই রাজরানী পকেট স্লিপ আবাইটি পারচেস করতে পারবেন। যখন বোরকাটা পরবেন অটোমেটিকলি কিন্তু শোল্ডার থেকে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে এবং ফুল বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন এমসি স্টোন ওয়্যারে কাজ করা থাকবে, খুবই চমৎকার ভাবে কাজ করা থাকবে। তাছাড়াও কিন্তু আমরা রেখেছি এখানে সুন্দরভাবে একটি পকেট, দেখতে পাচ্ছেন এখানে পকেট স্লিপ থাকবে খুবই চমৎকার ভাবে, যাতে হাতটা বেঁধে খুবই চমৎকার একটি ভাবে আপনি যে কোনো শাড়ি বা থ্রি পিসের সাথে ওয়্যার করতে পারেন। সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। খুবই চমৎকার কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি উন্না হিজাব। যদি উন্না হিজাবের মেজারমেন্টে আমি চলে যাই, একদমই ফ্রি সাইজের একটি উন্না হিজাব পেয়ে যাচ্ছেন। উন্না হিজাব লেয়ারও কিন্তু সুন্দরভাবে এখানে কাজ করা থাকবে গোল্ডেন এবং পার্পেলের। কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। প্রাইসটা একদম রিজনেবল, অনলি মাত্র বাইশশো টাকা। বাইশশো প্রাইসটা থাকবে একদম রিজনেবল, অনলি মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই রাজরানী পকেট স্লিপ আবাইটি পারচেস করতে পারেন। আর অর্ডারের প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করে নিতে পারবেন। যাদের মনে একটি প্রশ্ন, ভাইয়া আপনাদের এখানে প্রোডাক্টের দাম এতটা কম কেন? আমরা মূলত কারখানা থেকে সেল করে থাকি, আমরা আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলে নিয়ে পারচেস করতে পারেন অথবা রিটেলে নিয়েও পারচেস করতে পারেন। তো বিয়াস, এই ছিল আমাদের আউটলেটে থাকা রাজরানী পকেট স্লিপ আবায়া বোরকার আপডেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে পর্দাশীল মা বোনদের জন্য বোরকা এসে পড়েছে এবং আবায়া বোরকা এবং কোটি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।